আপনি বিক্রি করতেছেন কত বললেন 420 430 440 সর্বোচ্চ 50 420 থেকে 450 আমরা এটা বছর 380 টাকা বছর লাগে 380 বিক্রি করলে তাহলে আপনি মূল্য তালিকা দেন এখানে বলেন এখানে লিখে দেন 380 থেকে 450 380 থেকে 450 লিখে দেন ঠিক আছে আমরা দেখলাম যে সর্বোচ্চ যে তরমুজ ফলটি এটি অনেক ওজন হবে তাই না আর 27 টাকা 8 কেজি বা 10 কেজি প্রায় হয়ে যাবে ওই ওইটা 10 কেজি হবে

বরং দোকানিরা দোষছেন যে কাস্টমাররা কম আসতেছে এখানে তরমুছ বিক্রি হচ্ছে যেটি সেটি আমরা দেখলাম দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত অনেক বড় পরিমাণ দশ কেজি আট থেকে দশ কেজি পর্যন্ত এটি স্বস্তিদায়ক কাঁচামরিচ পঞ্চাশ টাকা কেজি বিক্রি হচ্ছে এটি স্বস্তিদায়ক বেগুন বিক্রি হচ্ছে পঞ্চাশ ষাট টাকা কেজি এটি স্বস্তিদায়ক আমরা যেটি দেখলাম যে লেবু এটি সিজনাল আসলে নয় এটা আনসিজন এরপরও যেটি আমরা দেখলাম যে পনেরো টাকা পিস বিক্রি হচ্ছে অনেক বড় বড় যে লেবু সেটি স্পেশাল লেবু তো সব কিছু মিলে আমাদের মনে হয়েছে এখন এই রমজানটা ভোক্তাদের জন্য অত্যন্ত স্বস্তিদায়ক এবং সামনের দিনগুলো আরও বেশি সুস্থদায়ক হবে কোনো পণ্যের ক্রাইসিস এখানে নেই এবং দামটাও এখন যৌক্তিক রয়েছে সবকিছু মিলে ভোক্তাদের জন্য এই রমজানটা আমরা বলবো যে সুস্থদায়ক হতে যাচ্ছে এটা কিছু কারণটা কি গত যে রমজানগুলো ছিল সেই সময় আপনাদের আসলে অনেক পরিশ্রম করতে হয়েছে কোনোভাবেই দাম হাতে লাগানো ছিল না বেড়ে যাচ্ছিল বারবার এবার কেন এতটা সুস্থদায়ক বলে মনে হচ্ছে আপনার কাছে এর পিছনে বেশ কয়েকটি কারণ রয়েছে যেমন আমরা যদি বলে যে সরকারের পক্ষ থেকে কিছু কিছু স্টেপ নেওয়া হয়েছে যেমন আমরা দেখলাম যে খেজুরের থেকে যে ট্যাক্স ছিল ডিউটি ছিল সেগুলো অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে তো তার কারণে খেজুর এখন অনেকটা কম দামে সকলের সকল ভোক্তাদের নাগালের ভিতরে চলে আসছে এবং আপনি দেখবেন যে ভ্যানে কোনো খেজুর পাড়া মহল্লায় বিক্রি হচ্ছে অর্থাৎ পর্যাপ্ত খেজুর এসছে দামটা সুস্থ একই সাথে ক্ষেত্রে কি পরিমাণ পণ্য মানে কোনটা ক্রাইসিস রয়েছে কিনা তাহলে ক্রাইসিসটা কীভাবে মিট আপ করা যায় সরবরাহের লাইন কীভাবে ঠিক করা যায় এই নিয়ে সরকার আগে থেকেই কাজ করেছে জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর সেই সরবরাহ লাইন থেকে শুরু করে পাইকারি ডিলার এবং দূষণ পর্যায়ে এই মনিটরিং কার্যক্রম পরিচালনা করছে তেরোটি টিম একসাথে কাজ করছে বিভিন্ন গুরুত্বপূর্ণ বাজার এই ঢাকা মহানগরীতে এছাড়া চৌষট্টি জেলায় আট বিভাগে আমাদের অধিরক্ত মহাপরিচালক মানদ্বারের নির্দেশনায় একযোগ্য অভিযান পরিচালনা করা হচ্ছে সবকিছু মিলে এই এই নিত্য প্রয়োজনে যে পণ্য সেই পণ্যগুলো ভোক্তাদের জন্য এবার সুস্থ দায় হচ্ছে সিন্ডিকেট আসলে এবার কাজ করছে এটা আমরা বুঝতে পারছি এই বিষয়গুলি কি বলবো হ্যাঁ সিন্ডিকেট কিছুটা চেষ্টা করেছিল অপচেষ্টা করেছিল কিন্তু সেটি এখন এটি ভেঙে দেওয়া হয়েছে কারণ সরকারের উচ্চ পর্যায় থেকে শুরু করে যেনারা তদারকি করেন এই সব পর্যায়ের একটা সমন্বিত উদ্যোগ নেওয়া হয়েছে নেওয়ার কারণে মূলত এটি সম্ভব হয়েছে আমরা আশা করবো যে সিন্ডিকেট থাকবে না সব কিছু পণ্য ভোক্তাদের ক্রয় ক্ষমতার মধ্যেই থাকবে নাগালের মধ্যে থাকবে এবং সবাই স্বস্তিদায়ক জীবনযাপন করবে একটি প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে আপনারা জানেন যে ব্রয়লার মুরগি এখন বিক্রি হচ্ছে একশো পঁচাশি টাকা কেজি কারণ বাজারে এবং সোনালি যে মুরগি সেটা বিক্রি হচ্ছে দুইশো টাকা কেজি এটি অনেকটা স্বস্তিদায়ক কথা মূল্য তারিখে লেগেছিল একশো নব্বই টাকা কিন্তু বিক্রি করছে দুইশো টাকা এই অতিরিক্ত দাম নেওয়ার কারণে একটি প্রতিষ্ঠাতা আইনের আওতা নিয়ে আসা হয়েছে আর বাকি সব দোকানগুলোতে আমরা যথাযথ পেয়েছি আমাদের তদারকি যে কার্যক্রম সেটি গ্রেফতারের আগ পর্যন্ত চলমান থাকবে থ্যাংক ইউ